অবশেষে টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি খেলতে রাজি হয়েছে পাকিস্তান।
টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026 ঘিরে নাটকীয়তা যেন থামছেই না।
পাকিস্তান ম্যাচ এটা শুধুমাত্র একটা ম্যাচ না, পাকিস্তানকে রিকোয়েস্ট করেছি যেন পাকিস্তান ইভেন্টটা খেলে এবং তারা সেটা বিবেচনা করছে এখন।
অবশেষে হতে যাচ্ছে সেই ভারত পাকিস্তানের দীর্ঘ আকাঙ্ক্ষিত ম্যাচটি, কিন্তু এতে থাকতেছে কিছু শর্ত। পাকিস্তানের সেই শর্তগুলো মেনে নিয়েই আইসিসি আয়োজন করতেছে ভারত পাকিস্তানের সেই ম্যাচটি। আর এই ম্যাচের পিছনে বাংলাদেশের অবদানও কোনো অংশে কম নয়। তাহলে চলুন জেনে আসা যাক কি কি শর্তে মাঠে গড়তে যাচ্ছে আইসিসির সেই দীর্ঘ প্রতীক্ষিত ম্যাচটি। ভারতের বিপক্ষে খেলতে পাকিস্তান শর্ত জুড়ে দিয়েছে তিনটি, আর সেই শর্তগুলি হচ্ছে বিশ্বকাপ খেলতে না দেওয়া বাংলাদেশকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশ বিশ্বকাপ খেলতে না পারলেও তাদের অংশগ্রহণ ফি তাদেরকে দিতে হবে। এবং আরেকটি মেইন শর্ত হচ্ছে বাংলাদেশ এই টি-20 ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করতে পারায় বাংলাদেশের প্রতিটি ক্রিকেট প্রেমিক দর্শকেরা ব্যথিত হয়েছে, আর এজন্যই তাদেরকে আলাদাভাবে বাংলাদেশের হয়ে একটি আইসিসি ইভেন্টের বড় আয়োজন করতে হবে। আর এসব শর্ত মেনে নেওয়ার কারণেই 15 তারিখে গড়তে যাচ্ছে ভারত পাকিস্তানের সেই দীর্ঘ প্রতীক্ষিত ম্যাচটি। বন্ধুরা, এই সব কিছুর উপর আপনার মতামত কি? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ক্রিকেট বিষয়ে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।